চতুর্দিকে শুনশান নীরবতা বিরাজ করছে এই টুরিস্ট স্পটের ঠিক পাশেই। ঠিক এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ অংশ, যখন আমি এই পাশে দাঁড়াবো এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। আপনি যখন নির্মল বাতাসের মধ্যে নিঃশ্বাস নেবেন অবশ্যই আপনার মনের ভিতর একটা আনন্দ, মনের অজান্তেই আনন্দ চলে আসবে। panihata এই অঞ্চলটুকু আসলে অনেক সুন্দর, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। ভালো লাগা আপনার মনকে ছুঁয়ে যাবে হাজার গুণে। এখানে যে নদীর পানি বয়ে যাচ্ছে, নদীর পানির যে বয়ে যাওয়ার যে শব্দ সেটাও কানে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে panihata tourist spot, যেটা শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত। চমৎকার এই সুন্দর টুরিস্ট স্পটের চমৎকার চমৎকার ভিউ দেখতে আমাদের সাথে থাকুন। এক পাশে চমৎকার বাগান, যেগুলি কাঠের বাগান আসলে। একটু সামনে থেকে দুই পাশে এই বাগান হবে, এরই মধ্যে দিয়ে যেতে হবে। তো প্রথমে বলি নেই এখানে কিভাবে আসবেন। এটা আসতে হবে হচ্ছে শেরপুর জেলা সদর থেকে নালিতাবাড়ী উপজেলায় আসতে হবে। সেখান থেকে এখানে panihata বললেই সবাই চিনবে, অথবা নাকুগাঁও স্থলবন্দর, আরেকটা আছে চারালি বাজার, যে কোনো এক জায়গায় এসে নামতে হবে, অথবা নকলা থেকেও সরাসরি আসা যায়। তো টুরিস্ট স্পটে অলরেডি আমরা চলে এলাম। দেখি ভিতরে ঢুকে দেখি কি অবস্থা, আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত দেখাবো। একেবারে চতুর্দিকে শুনশান নীরবতা বিরাজ করছে এই টুরিস্ট স্পটের ঠিক পাশেই। এই জায়গাটিতে বেশ কিছু সুন্দর সুন্দর গাছ আছে। আসলে এই সৌন্দর্য ভোগ করার জন্য আপনাকে এখানে অবশ্যই আসতে হবে, একদম মনের মতো। এটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠেনি, কিন্তু এখানে গাছ লাগানো হয়েছে। আপনি যেদিকেই চোখ দিবেন সেদিকেই শুধু গাছ আর গাছ। তো panihata টুরিস্ট স্পটে প্রবেশের আগেই আপনার এখানে চোখে পড়বে Saint Andrews Mission, Panihata, Nalitabari, Sherpur. এখানে ভিতরে একটা চার্চ আছে। তো এই হচ্ছে অবস্থা। এখানে এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, একটু হাঁটতে হবে আর কি। পাশে এই মোড়ে কয়েকটি দোকান আছে। আমরা এই রাস্তা দিয়ে মাত্র আসলাম। আর এই রাস্তা দিয়ে ভিতরে যেতে হলে আপনাকে ভিতরে অনেক গাছপালা আছে, এইদিকে যেতে হবে। ভিতরে একটা গ্রামও আছে, এখানে মানুষজন বসবাস করে। তো আমরা panihata টুরিস্ট স্পটে প্রবেশ করার চেষ্টা করি।
আসলে এই জায়গাটা সেরকমভাবে কোনো যত্ন করা হয়নি, আসলে সেই কারণে টুরিস্ট স্পট তেমনভাবে গড়ে উঠতে পারেনি। তবে যতটুকু দেখা যায় এক পাশে নদী, অনেক সুন্দর একটা নদী আছে, যেটা মাটিগুলি হচ্ছে মোটামুটি লাল, নদী বয়ে যাচ্ছে। এর পারে হচ্ছে অনেক সুন্দর বেশ কিছু গাছগাছালিতে ভরা ঘন বনের মতো। এই জায়গায় আপনি যদি পিকনিক করতে আসেন কিংবা বেড়াতে আসেন, অবশ্যই আপনার মনকে অনেক প্রফুল্ল করে তুলবে, অনেক ফ্রেশ থাকতে পারবেন দিনের পর দিন। এখানকার শান্ত সবুজের মধ্যে আপনি যখন নির্মল বাতাসের মধ্যে নিঃশ্বাস নেবেন, অবশ্যই আপনার মনের ভিতর একটা আনন্দ, মনের অজান্তেই আনন্দ চলে আসবে। আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি যে এখানে কি কি আছে। শেরপুর জেলায় বেশ কয়েকটি টুরিস্ট স্পট রয়েছে, যেটা হচ্ছে গজনি অবকাশ কেন্দ্র, তারপর হচ্ছে মধুটিলা ইকো পার্ক, তারপরে আছে লাউচাপড়া। লাউচাপড়াটা যদিও জামালপুর জেলার মধ্যে, কিন্তু এর মধ্যে এই panihata এই অঞ্চলটুকু আসলে অনেক সুন্দর, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। যদিও ওই অঞ্চলগুলোতে গজনি অবকাশ কেন্দ্রে কোনো নদী নেই, কিন্তু এখানে সুন্দর একটা বয়ে যাওয়া নদী রয়েছে। আপনি এখন যেভাবে তাকিয়ে আছেন, ঠিক এই জায়গায় আসলে আপনার কেমন লাগবে আপনি চিন্তা করে দেখেন, জাস্ট এতটুকু চিন্তা করে দেখেন, ভালো লাগা আপনার মনকে ছুঁয়ে যাবে হাজার গুণে। এখানে আরেকটি বিশেষত্ব না বললেই নয়, যেটা আমি আসার পর টের পাচ্ছি, এখানে যে নদীর পানি বয়ে যাচ্ছে, নদীর পানির যে বয়ে যাওয়ার যে শব্দ সেটাও কানে আসছে। যখন এর চারিদিকে কোনো শব্দ না থাকছে, কোলাহল না থাকছে, তখন নদীর পানির বয়ে যাওয়ার যে শব্দটা সেটাও কানে আসছে। শহরের যান্ত্রিক কোনো শব্দ নেই, শহরের কোনো আবহাওয়া দূষিত নয়, একেবারে গ্রামীণ পরিবেশ, পাশে বয়ে যাওয়া নদী, পাশে রয়েছে একটি সুন্দর বন, যেখানে আসলে কৃত্রিমভাবে গাছ লাগানো হলেও এটা প্রকৃতপক্ষে একটা বনের যোগ্যই বলা চলে, কারণ বিশাল এরিয়া নিয়ে এখানে বৃক্ষরোপণ করা হয়েছে। এখানে আপনার হাঁটতেও ভালো লাগবে, থাকতেও ভালো লাগবে, প্রচণ্ড বাতাস আছে এখানে।
এই চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এর মধ্যে দুপুরবেলা আসলে এখানে মন জোড়ানো একটা বাতাসের খেলা চলছে। কয়েক কয়েক বছর ধরে মনে হয় এই বাতাসটা বয়ে গিয়েছে, এরকম শান্ত স্নিগ্ধ কোমল বাতাস। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন বনের মতো একটা জায়গা, বনের মতো, যেটা আসলে বিভিন্ন ধরনের গাছগাছলা দিয়ে ভরা। এখানে এই সামনে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা আসলে এটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে। এখানে একটা পিলার দেখা যাচ্ছে, আমরা পিলারটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যেটা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের সীমানা হিসেবে ব্যবহৃত হয়। বর্ডারের নাম্বারটা দেখা যাচ্ছে কিনা, 1017 3S ND। এই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তারপরে এখানে পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছগাছলা। তারপর এখানে এটা হচ্ছে বাংলাদেশের অংশ 3S 1017, 1117 3S Bangladesh অংশ হচ্ছে এই পাশে। ঠিক এখন আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটা হচ্ছে বাংলাদেশ অংশ, যখন আমি এই পাশে দাঁড়াবো এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ, একদম বর্ডার এলাকা। ভিসা পাসপোর্ট ছাড়াই আমরা চলে এসেছি ইন্ডিয়াতে। এখন ইন্ডিয়ার মাটিতে পা রেখেছি, ইন্ডিয়াতে পা দিলাম। তো এই হচ্ছে অবস্থা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের সীমান্ত পিলার এখানে থাকলেও এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতি নামার জায়গা, যেখানে হাতি ওঠানামা করে। এই জঙ্গলের ভিতরে হাতির তাণ্ডব প্রতিনিয়ত চলতেই থাকে। যারা স্থানীয় বাসিন্দা তারা তো হাতির খপ্পরে পড়েনি, হাতি এসে বাড়িঘর ভেঙেও দেয়। আর এখানে আপনার হাতি নেমে এপার ওপার যাতায়াত করে, মাঝখানে নদী, যেটা দুখাই নদী হিসেবে পরিচিত। আসলে panihata টুরিস্ট স্পটটা যদি একটুখানি যত্ন নেওয়া হতো, আমার মনে হয় এখানে বেশ কিছু মানুষজন এসে বেড়াতে পারতো। আর টুরিস্ট স্পট হলে যে এলাকার উন্নয়ন হয় এটা তো বলার অপেক্ষাই রাখে না। আসলে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর সৌন্দর্য হচ্ছে এই জায়গাটা, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এক পাশে উঁচু পাহাড়ের, অনেক উঁচু না, টিলার মতো বলা চলে, টিলার উপরে গাছপালাতে ভরপুর, এক পাশে নদী, তার পাশে সমতল ভূমি।
এখানে ওঠা বেশ কষ্টকর। এই নিচে থেকে একটু উপরে ওঠার চেষ্টা করলাম, দেখি উপরে কত দূর ওঠা যায়।
ওই মেঘালয়টা।
ঠিক উপর থেকে এরকম ভিউ দেখা যায়, যেটা আমি মাত্র আপনাদেরকে দেখালাম। দেখি আর একটু উপরে ওঠা যায়, আরো তো উপরে ওঠা যাচ্ছে, দেখি আমরা ওঠার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক উঁচা একটা টিলার মধ্যে উঠেছি আমরা। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে ওইটা ইন্ডিয়ান জায়গা, কাছে একটা কাঁটাতারের বেড়া রয়েছে, আমি জানি না কতটুকু দেখা যায়। তবে ব্রিজটা যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সীমানা, ওই ব্রিজটাও ইন্ডিয়ার মধ্যেই পড়েছে। তো উপর থেকে এরকম ভিউ, খুব নীরব শান্ত শিষ্ট কোমল পরিবেশ, যেটা আসলে ভালো লাগার মতোই জায়গা বলা চলে। এখান থেকে আরো অনেক উপরে ওঠা যায়, কিন্তু আসলে আমি অল্পতে হাঁপিয়ে গেছি, যে কারণে আর উঠতে পারছি না। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও panihata tourist স্পটের। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে Subscribe করে নেবেন। পরবর্তীতে যত সুন্দর চমৎকার ভিডিও আছে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, অনেক সুন্দর সুন্দর জায়গায় বেড়ানোর চেষ্টা করব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, চ্যানেলটিতে Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, পরবর্তী ভিডিও চলে যাবে আপনার নোটিফিকেশনে।